সজলদা, দেবাংশু মুসলিম ভোটারের কথা বলছিলেন, প্রশ্নটা হচ্ছে কোথাও কি তৃণমূল একটু ভয় পাচ্ছে যে মুসলিম ভোট এবার BJP-র দিকে চলে যাচ্ছে?
আমি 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 দেবাংশুর কোনো কথা শুনতে পাইনি। আপনি
বাবা, কি সুন্দর প্রশ্ন করেছেন দিদি। মানে দেবাংশুকে প্রশ্ন করা হচ্ছে, দেবাংশু তোমার কি মনে হয় Mamata Banerjee
আমি আমি আপনাকে
জান বাঁচাতে, জান
এবার আড়াইশোটা সিট পাবে,
দেবাংশু দেবাংশু
বাঁচাতে
এরকম ধরনের?
দেবাংশু
সজলদা, জান বাঁচাতে মুসলিম ভোটাররা কি এবার BJP-র দিকে চলে যাচ্ছে? যদি BJP-কে ভোটটা না দেওয়া হয় তাহলে তো ভোটার তালিকায় নামটা কেটে যাবে।
না না
কোথাও কি এই ভয়টা থেকে BJP-র দিকে ঝুঁকছে মুসলিম ভোটাররা?
না না আমি আমি এটাও বিশ্বাস করি না যে কোনো রাষ্ট্রবাদী মুসলমানকে, হ্যাঁ, একজনও রাষ্ট্রবাদী মুসলমানের নাম কাটা যাবে না, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। যারা এখানে সাতচল্লিশ সাল থেকে বা দীর্ঘদিন ধরে যারা এই দেশে আছেন, যারা জাতীয় পতাকাটাকে আমাদের ত্রিবর্ণরঞ্জিত পতাকাকেই জাতীয় পতাকা মনে করেন, যারা এখানে ন্যাশনাল সং, যারা জনগণ মনগান, তাদের কারোর নাম বাদ যাবে না দিদি। এটা এরা রটাচ্ছে, এই আতঙ্কই তো ভোট। এই যে তোমাদের দেশ থেকে বার করে দেবে, তোমাদের দেশ থেকে বার করে দেবে, তোমাদের নামাজ পূর্ব দিকে মুখ করে পড়াবে, এই আতঙ্ক থেকেই তো ভোট পায় ওরা। হ্যাঁ, আমি দেবাংশুর একটা কথাও শুনতে পাইনি, তাই আমি যদি আপনি বলে দেন আমি দেবাংশুর কথাগুলোর উত্তর আপনার মাধ্যম দিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, কিন্তু আমি দেবাংশুর একটা কথাও শুনতে পাইনি। আর এটাও বলছি যে কারোর নাম বাদ যাবে না, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। গুলশান কলোনিগুলো এমনিই ফাঁকা হবে।
আচ্ছা আচ্ছা, এবার আমি তাহলে বলি
হ্যাঁ, ওই আপনার আপনার নিউ টাউনের কলোনিগুলো এমনিই ফাঁকা হবে।
কিন্তু সজলদা, গতকাল কিন্তু গতকাল এই যে আপনি কি করে জানলেন যে গুলশান কলোনিতে যারা থাকে তারা সবাই অবৈধ ভোটার? SIR তো এখনো হয়নি, আপনি কি করে জানলেন? তার মানে আপনাদের টার্গেট কি সেই মুসলিম ভোটাররা?
হ্যাঁ বলি, আমি আমি আপনাকে বুঝিয়ে বলছি, কারণ সরকারের, হ্যাঁ, আপনি যদি গুগল করুন দেখবেন সরকারের হিসাব অনুযায়ী গুলশান কলোনিতে ভোটারের সংখ্যা তিন হাজার, হ্যাঁ, এবং গুলশান কলোনিতে বসবাসকারী মানুষের সংখ্যা দু লক্ষ। এটা যে আপনি জানেন না সেটা আমি জানতাম না, ঠিক আছে?
আমি আপনার কাছ থেকে জানতে চাই, গতকাল বঙ্গীয় পরিষদের একজন ইমাম,
তিন হাজার ভোটার, দু লক্ষ।
দিদি, বলবো
বঙ্গীয় ইমাম পরিষদের একজন ইমাম, তার সঙ্গে কথা বলছিলাম, তিনি রীতিমতো SIR নিয়ে ভয় পাচ্ছেন।
দিদি, দিদি এটা একটা উত্তর দিতে হবে।
তিনি বলছেন যে SIR এর মাধ্যমে মুসলিম শূন্য করার একটা ষড়যন্ত্র চলছে, তিনি এই ভয় পাচ্ছেন সেই ইমাম।
হ্যাঁ দিদি, একটা দিদি একটু উত্তর দেবো।
আমি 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 তাকে আশ্বস্ত করি, আমি তাকে আশ্বস্ত করি, যদি আপনি সত্যিকারের ভয় পেয়ে থাকেন তাহলে আপনি বিশ্বাস রাখুন, হ্যাঁ, যে কাউকে যারা প্রকৃত ভারতীয় তাদের কাউকে বিতাড়িত করা হবে না। আর যদি আপনি ইমাম ভাতা প্লাস কিছু পেয়ে থাকেন দিদির কাছ থেকে, সেই কারণে যদি আপনি মুসলমানদের ভয় দেখাতে চান, সেটা অন্য বিষয়, সেটা অন্য বিষয়।
আচ্ছা
বিহারে রোহিঙ্গা যাবে না, কারণ রোহিঙ্গাদের ভাষার সঙ্গে বাংলা ভাষাটা মেলে। অনুপ্রবেশকারী বিহারে যাবে না, কারণ বাংলা ওপার বাংলার মানুষেরও যেটা ভাষা, এ রাজ্যেরও মানুষের অলমোস্ট কম বেশি একটু ঘুরিয়ে নিলে ভাষাটা সেরকমই হয়। ফলে এগুলো বিহারে গেলে, এগুলো বিহার ছেড়ে দিন, ধরুন এগুলো যদি পাঞ্জাবে যায়, হ্যাঁ, তাহলেও এগুলো ঝাড়খণ্ডে যায়, তাহলে এগুলো ধরা পড়ে যাবে। ফলে এরা খুব স্বাভাবিকভাবে এই রোহিঙ্গা কিংবা বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বেশিরভাগ থাকার চেষ্টা করবে পশ্চিমবঙ্গে।
বেশ, আমি দেবাংশুর কাছে যাই।
দিদি এবার আমি একটু উত্তর দিই।
দেবাংশু, মুসলিম, হ্যাঁ
দিদি আমি একটু উত্তর দিই, আমি একটু উত্তর দিই কয়েকটা প্রশ্ন। প্রথম কথা হচ্ছে প্লিজ যতটা টাইম সজল ঘোষকে দিচ্ছেন আমাকে অন্তত ততটা টাইম দিন, বেশি না দিন।
একদম একদম বলুন বলুন বলুন।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে সজল সজলদা নিজের বক্তব্যে নিজেই জড়িয়ে পড়েছে, খুব বাজে মেয়ে, স্পাইডারম্যান ভেবেছে হয়তো, কিন্তু জড়িয়ে পড়েছে, উল্টো হয়ে গেছে। আমি আপনাকে দু তিনটে কথা বলি।
হ্যাঁ, আমি ভীষণ জড়িয়ে গেছি গো সোনা, তুমি একটু ছাড়িয়ে দাও এসে, ভীষণ জড়িয়ে গেছি, তুমি ছাড়িয়ে দাও বাবু, ছাড়িয়ে দাও, পাগল কোথা,
সজলদা বলছে গুলশান কলোনি, দাদা দাদা আমি ছেড়ে দিই, আমি ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দিচ্ছি, আমি ছাড়িয়ে দিচ্ছি, আমি ছাড়িয়ে দিচ্ছি, আমি দাদা আমি ছাড়িয়ে দিচ্ছি, দাদা বসো না, আমি ছাড়ানোর জন্যই তো বসে আছি। আচ্ছা আমি বলছি সেটা হচ্ছে সজলদা বললো এই যে BJP নেতারা, এই যে BJP, এই যে আচ্ছা দাদা, আচ্ছা দাদা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা দাদা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ওকে দাদা, thanks for your suggestion, thank you, love you দাদা।
তাহলে জড়িয়ে পড়ে। এই তুমি ধীরে ধীরে বলো, শুনতে পাবো, তুমি একটু ধীরে ধীরে এক্সাই শোনো না, তুমি একটু ধীরে ধীরে আস্তে আস্তে বলো, এক্সাইটেড হবে না, আমি শুনতে পাবো। হ্যাঁ
আমি একটু বলি, প্রথম কথা হচ্ছে যে গুলশান কলোনিতে BJP প্রায় কি বলে, তৃণমূল হচ্ছে অনুপ্রবেশকারী মুসলিমদের ভোটে যেতে, সেই কারণে তৃণমূল ভয় পাচ্ছে, SIR হলে ভোটার তালিকা শুদ্ধ হয়ে যাবে, তৃণমূলের আর ভোটার থাকবে না। এটা BJP র বক্তব্য। SIR নিয়ে যার শুভেন্দু থেকে শুরু করে সবার বক্তব্য খুলুন। আর Sajal Ghosh কি বললো যে গুলশান কলোনিতে ভোটার হচ্ছে দু হাজার আর লোক সংখ্যা হচ্ছে দু লাখ। আচ্ছা লোক সংখ্যা দু লাখ আর ভোটার যদি দু হাজার হয়, তাহলে ভোটটা তো দু হাজার জনই দিতে পারবে, দু লাখ লোক তো দিতে পারবে না। আর সেই দু লাখ লোক যদি এক্সট্রা এক্সট্রা যে দু লাখ লোক আছে তারা যদি, দাদা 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 আমি তো বলিনি, আমি তো বলিনি দাদা, আমি তোমার সময়, দাদা আমি তোমার সময় বলিনি, দাদা তোমার, দাদা দাদা তোমার সময় বলিনি, দাদা তোমার সময় বলিনি, দাদা তো দাদা দাদা আমি তোমার সময় বলিনি, প্লিজ।
হ্যাঁ, বাকি অনুপ্রবেশকারীরা অপেক্ষায় আছে ভোটার লিস্টে নাম তোলার। শোনো না, শোনা শোনা বাবু শোনা, শোনো না, শোনো না বাবু শোনা, যেটা মমতাদি কাল বলেছে ওরকম বলছি, শোনো না বাবু শোনা। আর বাকি দু বাকি দু লক্ষ লোক অপেক্ষায় আছে, সুযোগ পেলে ভোটার লিস্টে নাম তুলবে।
আমার কথা হচ্ছে দু, এইটাও তোমার ভুল যুক্তি সজল দা, তার কারণ হচ্ছে দাদা দাদা একদম thank you দাদা, আমি বলছি এটাই যদি দাদা তোমার যুক্তি হয় তাহলে দু হাজার দুই একটা SIR হয়েছে তো, তাহলে দু হাজার পঁচিশে নতুন করে SIR করতে হচ্ছে কেন?
না, তুমি তো ভালো ছেলে, তুমি তো বাবু সোনা। হ্যাঁ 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 বাবু সোনা।
তার মানে দু হাজার দুইয়ের SIR এর পর নতুন করে আরো লোক ঢুকেছে তো, তাই আবার করতে হচ্ছে SIR. তো তাহলে তারা যদি আবার ঢোকারই হয়, যদি তোমার সত্যি অভিযোগ সত্যি হয়, তাহলে তো এই দু হাজার পঁচিশের SIR হওয়ার পরও সেই দু লাখ লোক ঢুকতে পারে।
তোমার কেন্দ্রীয় সরকার কি তাদের বাংলাদেশে ডিপোর্ট করেছে? এটা এক্সক্লুসিভলি সেন্ট্রাল গভর্নমেন্টের ডিপার্টমেন্ট। তোমরা তথ্য জানো, সেন্ট্রাল গভর্নমেন্ট জানে না। সেন্ট্রাল গভর্নমেন্টের যদি কোনো ইন্ডিভিজুয়াল মানুষের উপর সন্দেহ হয়, পূর্ণ ক্ষমতা আছে তার তাকে জেরা করা এবং তাকে জেরা করে তার নথিপত্র দেখে তাকে বাংলাদেশে ডিপোর্ট করা। ঠিক যেভাবে কোন একজন বিবিকে বাংলাদেশে ডিপোর্ট করেছিল উইদাউট SIR, কিন্তু হাইকোর্টে গিয়ে তিনি আবার প্রমাণ করে দিয়েছেন তিনি এদেশের নাগরিক।
কিছু বুঝতে পারছি।
ফলে দু রকম ভাবে কথা বলে লাভ নেই। তৃতীয় কথা, একটা কথা বললো যে বাংলাদেশের যে ভাষা, বাংলাদেশিদের যে ভাষা, দাদা আমি একটা কথা দাদা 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 একটা কথা, বাংলাদেশিদের যে মুখের ভাষা, দাদা বাংলাদেশিদের যে মুখের ভাষা সেটা বাংলা, তাই এখানে তাদেরকে আইডেন্টিফাই করা কঠিন ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা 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 আচ্ছা, এত লম্বা বললে আমার আমি প্রশ্নটা আসবে না, প্রশ্নটা আসবে না, ছোট ছোট করে বলো, আমি ছোট ছোট করে উত্তর দেব। হ্যাঁ,
আচ্ছা, রোহিঙ্গাদের তো মুখের ভাষা বাংলা নয়, তারা তো মায়ানমার থেকে আসছেন। তাহলে সেই রোহিঙ্গা পশ্চিমবঙ্গের মাটিতে আছে। আচ্ছা, bjp চারটে, bjp বলছি, bjp চারটে রোহিঙ্গা, bjp bjp চারটে রোহিঙ্গা।
ওরা বাংলা শিখে গেছে, ওরা বাংলা শিখে গেছে, ওরা বাংলা শিখে গেছে, ওরা বাংলা শিখে গেছে বাবু।
দাদা আমি তোমার সময় বলছি না, ব্যাকগ্রাউন্ড মিউজিক প্লিজ দিও না, তোমার ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার হলে তুমি মিউজিকে কাজ করো প্লিজ, শোতে দিও না। তা আমার বক্তব্য হচ্ছে যে রোহিঙ্গারা যদি থেকে থাকে তাহলে আমার একটা কথা বলুন, দিল্লিতে ইলেকশন হয়েছে, ঝাড়খণ্ডে ইলেকশন হয়েছে, বিহারে ইলেকশন হচ্ছে, বাংলায় হবে। এই চারটে স্টেটেই bjp র পলিটিক্যাল ইস্যু হচ্ছে রোহিঙ্গা। আমি দিল্লিতে আপনাকে শুনিয়ে দেবো bjp র বক্তব্য, বিহারে শুনিয়ে দেবো।
এ ভাই আর বেশিক্ষণ বসতে পারবো না আমি, এবার আমায় উঠতে হবে। চল্লিশ মিনিট বলে দিল, তুমি দশ মিনিট বলে,
হ্যাঁ, উঠতেই তো হবে পুরো,
একদম
এটা কি হচ্ছে?
হ্যাঁ, পুরো না না স্বাভাবিক, ওই না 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 ওই পুরো এক দাদা দিদি দিদি কমপ্লিট করতেই হবে, না আমি বেরিয়ে যাচ্ছি, আমি তাহলে বেরিয়ে যাচ্ছি, না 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 আমি বেরিয়ে যাচ্ছি, আমি দিদিকে চাপ করে বেরিয়ে যাচ্ছি, না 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 আপনি আমায় বলতে দেবেন না, আপনি সজল ঘোষকে পুজো করেন ডেকে পুজো করুন দিদি, তাহলে আমাকে ডাকবেন না।
একদম একদম দেবাংশু, আমি একটু সজলদার কাছ থেকে আমি একটু সজলদার কাছ থেকে ছোট্ট করে একটা উত্তর নিয়ে নি, আমি আসছি দেবাংশু, আমি আসবো, আমি সজলদার কাছ থেকে না না না, আমি আমি দুজনের কাছ থেকেই শুনবো, আমরা দুজনের কাছ থেকেই শুনবো।
না শুনুন, না শুনুন, না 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 আমি কমপ্লিট করতে জানি। আরে আমি সজল ঘোষের তাহলে ইন্টারাপ্ট করিনি, উনি আমাকে কুড়িবার ইন্টারাপ্ট করেছেন, সেই গ্রেস টাইমটা তো আমাকে দেবেন, it's not fair. এই সজল ঘোষের যে আমি উঠে যাচ্ছি, এই বক্তব্যটা হচ্ছে অনেকটাই নরেন্দ্র মোদীর দোস্তি বানিয়ে দেওয়ার মতো, জল খেয়ে বলছিল আমি উঠে যাচ্ছি।
আরে ভাই, ও ও ও চেঁচাচ্ছে বলে আপনারা ওকে বলতে দেবেন, আর আমার আমি কিছু এমনিও শুনতে পাচ্ছি না ওর কথা।
আমার আমার বক্তব্য হচ্ছে, আমার আমার বক্তব্য হচ্ছে চারটে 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 রাজ্যে, এই যে বললো বাংলা শিখে গেছে, তো চারটে রাজ্যেই bjp র ইলেকটোরাল ইস্যু ছিল রোহিঙ্গা, দিল্লি, ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গ। bjp আমাকে বলুক গোটা পৃথিবীতে সতেরো লাখ রোহিঙ্গা আছে, শুভেন্দু বলছে বাংলাতেই দেড় কোটি আছে, বাকি তিনটে।